বিচ্ছিরি বিচ্ছিরি। এর থেকে বৃষ্টিটা হলে ভালো হতো। এখানে হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু যেখানে হচ্ছে সেখানে যে কত ক্ষতি হচ্ছে। কি অবস্থা দেখো। এর থেকে বৃষ্টিটা হলে ভালো হতো। মামুনির পুজো হয়ে গেছে সকাল সকাল। Hello everyone, welcome to my channel Sunshine. আর এখন ঘড়িতে বেজে গেছে 10টা। কাল থেকেই মোটামুটি ঝড়ের প্রভাবটা পড়েছে আমাদের এখান থেকে। কালকে সন্ধ্যে থেকে বেশ ভালোই হাওয়া টাওয়া দিচ্ছিল, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছিল যাকে বলে। তো এখনও সেটা রয়েছে। সারা রাতই প্রায় একদম ঝোড়ো হাওয়া দিচ্ছিল। আর একদম ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, যেটা খুব বেশি দরকার ছিল। মানে বৃষ্টিটারই হওয়ার দরকার ছিল, কিন্তু বৃষ্টি না হয়ে ঝোড়ো হাওয়া দিচ্ছে। যাই হোক, অনেক ক্ষতি হলো অনেকেরই। আমাদের হাওয়াটা আমরা পাচ্ছি ঠিকই, হাওয়াটা পাচ্ছি ঠিকই, কিন্তু হাওয়াটা পেলেও অনেকেরই অনেক ক্ষতি হয়ে গেল। এর থেকে বৃষ্টি যদি হতো তো খুবই ভালো হতো। যদিও এখানে ঝড়ের প্রভাবটা খুব একটা সেরকম দেখা যাচ্ছে না। কালকে রাত থেকে প্রায় কারেন্ট নেই। আর কালকে রাত 11:45 থেকে কারেন্ট যাচ্ছিল আসছিল, তারপর ওই 1:30 2টো নাগাদ একেবারেই চলে গেছে, এখনও আর আসেনি। সকাল 10টা বাজছে এখন। তো তোমরা যেখান থেকে দেখছো তোমরা একটু কমেন্টে জানিও যে তোমাদের ওখানে এই ঝড়ের কীরকম কী প্রভাব পড়লো। এসেছি রান্নাঘরে, যেহেতু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো এইদিকে জানলা বন্ধ আর কারেন্টও নেই। এখানে ভাত হচ্ছে, এখানে আলু আর ডিম সেদ্ধ দেওয়া হয়েছে, ডিমটা নিচে পড়ে গেছে তাই আর দেখা যাচ্ছে না। তো আজকের মেনুতে আছে ডিমের ঝোল, বেগুন ভাজা হবে, এই হচ্ছে ভেন্ডি কেটে রাখা আছে, ভেন্ডি সর্ষে হবে। বাড়ির সামনেটা তো তোমাদের দেখিয়ে দিলাম, বাড়ির পেছনের দিকটার কি অবস্থা দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে বাড়ির পেছনের দিকের অবস্থা। আর দেখো দাদুদের বাড়ির সামনে তো পাতা পড়ে গেছে গাছের। এইদিকে দেখো, এইদিকের অবস্থা দেখো কিরকম ঝড় উঠেছে। এটা নারকেল গাছটা দেখো, দেখতে পাবে। তবে বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, মানে গুড়ি গুড়ি বৃষ্টি যেরকম হয় আর কি।
তো এরকমই চলছে প্রায় কালকে সন্ধ্যে থেকে। মামনি আবার গামলা নিয়ে এলো। পাতা পড়েছে দাদু, এই পাতাগুলো কি পাতা? মেহগুনি গাছের পাতা। এখন হাওয়াটা একটু কমেছে, মানে অতটাও ঝোড়ো হাওয়া দিচ্ছে না, হালকা হালকা হাওয়া দিচ্ছে। বৃষ্টিটা হচ্ছে খুব ভালো মতন। ভিজে গেল রে, ভিজে গেল। বৃষ্টিটা হচ্ছে, তো এখন আর হাওয়াটা অতটাও নেই, মাঝে মাঝে দিচ্ছে হাওয়া। তো যতটা বোঝা যাচ্ছে বৃষ্টিটা একটু জোরে হলে হাওয়াটা কম হয়ে যাচ্ছে, আর বৃষ্টিটা একটু কমলে হাওয়াটা বেশ ভালো জোরদার হচ্ছে। তো ঘড়িতে 12টা বাজছে যেরকমটা তোমাদেরকে বললাম, আর আমার স্নান টান হয়ে গেছে। আর সকালবেলা কী কী মেনু হয়েছে তোমাদেরকে বলেছি। ডিমের ঝোল হয়েছে, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা আর ভেন্ডি সর্ষে হয়েছে। এই হচ্ছে আজকের মেনু। তো জানি না কারেন্ট কখন আসবে, এখনও কারেন্ট আসেনি। সারাদিন কি হবে না হবে কিছুই বোঝা যাচ্ছে না এখনও। হাওয়া তো যেরকম চলে সেরকম চলছে, তো এখনও বুঝতে পারছি না কারেন্ট আদেও আজকে আসবে কি না। তো সেই জন্য রাতের রান্না একেবারে করে রাখা হয়েছে, কারণ কারেন্ট যদি না আসে তাহলে সন্ধেবেলা একটু অসুবিধাই হবে, একটু না অনেকটাই অসুবিধা হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, রান্না হয়ে গেছে যেরকমটা বললাম, এখন গিয়ে খেতে বসবো। এখন বাজে ঘড়িতে 3:30, আর দেখো হাওয়া তো দিচ্ছেই, সঙ্গে খুব জোরে বৃষ্টিও পড়ছে। একটু আগে ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল, এখনো তাই। এই যে তো এখন ঘড়িতে 3:30 বাজে, আর কারেন্ট এখনো আসেনি। কারেন্ট এসেছিল, এসে আবার সঙ্গে সঙ্গে চলে গেল, মানে আসেনি বলা যেতে পারে। আর তখন থেকে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখালাম, একটু শুয়ে পড়েছিলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, হাওয়াটা আছে, হাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিও আছে। তো জানি না কি হবে, কারেন্ট আদেও দেবে কি দেবে না, কিছু বোঝা যাচ্ছে না।
তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। সারাদিন যেরকম হালকা বৃষ্টি হচ্ছিল, যেরকম গুড়ি গুড়ি বৃষ্টি হয় সেরকমই হচ্ছিল। তো হাওয়াটা দিচ্ছিল সারাদিন ভালোই, এখনও হাওয়া দিচ্ছে, হাওয়ার সঙ্গে সঙ্গে বেশ জোরে বৃষ্টি হচ্ছে। তো জানি না কি হবে আজকে, আদৌ কারেন্ট দেবে কি দেবে না, ওয়েদারটা কখন ঠিক হবে। তবে বৃষ্টিটা যদি সকাল থেকে দিত তাহলে বেশ ভালো হতো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ঝড়টা কমে গেলেই ভালো, তবে ঝড়ের কমে যাওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে সারাদিন ধরেই হাওয়া দিচ্ছে, বেশ ভালো জোরে জোরে হাওয়া দিচ্ছে, ঝড়ের মতনই আর কি, প্রায় ঝড়ই হচ্ছে বলা যেতে পারে। সঙ্গে হালকা বৃষ্টি হচ্ছিল, এখন একটু ভারী বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক কখন ঠিক হয় সব কিছু। বৃষ্টি হচ্ছে কোনো ব্যাপার না, বৃষ্টিটা হোক, বৃষ্টিটা দরকারও, কিন্তু ঝড়টা নিয়ে একটু আশঙ্কা, মানে ভয় লাগছে। কারণ কালকে রাত 2টো থেকে কারেন্ট অফ, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। একবার জাস্ট চেক করলো বোধ হয়, কারেন্ট এসে আবার সঙ্গে সঙ্গে চলে গেল। তো জানি না কি হবে।
একটা জিনিস দেখাই, দেখো এই গাছের ডালটা খুব জোরে নড়ছিল এতক্ষণ, তোমরা দেখতে পারবে। দেখো এখানে একটা পাখি দেখা যাচ্ছে, পাখিটা উড়ে গেল। এই হচ্ছে ব্যাপার। বৃষ্টিটা যেহেতু কমেছে, আর দেখো হাওয়ার তাণ্ডব, মানে ঝড়ের তাণ্ডব শুরু হয়েছে। নারকেল গাছটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখন বৃষ্টিটা কম আছে, তো হাওয়াটা বেশ ভালোই জোরে হচ্ছে। আর ঘড়িতে এখন বাজছে প্রায় 12টা, 11টা 53 বাজছে, মানে 12টা বেজে যাচ্ছে। আর দেখে কিন্তু মনে হচ্ছে না এক ফোঁটাও যে এতটা বেলা হয়ে গেছে। দেখো এখন বেশ জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা কম হয়েছে।
এখনো হাওয়া দিয়ে যাচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। পুরো রাস্তা ভেজা, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। এখন একটু বাইরে বেরোলাম, বৃষ্টিটা হালকা হালকা হচ্ছে, তো এই জন্য একটু বাইরে বেরোলাম। দেখো এই সামনেটা পুরো জল জমে গেছে, আর রাস্তায় সব ডালপালা সব পড়ে আছে। এখন সবার বাড়ির সামনে একটু করে জল জমেছে আর গাছপালার ডালগুলো সব পড়ে আছে। কি বলছো? ট্রেন যাচ্ছে পুরো ফাঁকা আজকে। দেখো পুরো হাওয়া দিচ্ছে এখনো। এখন পুরো রাস্তায় এরকম গাছের ছোট ছোট ডাল পড়ে আছে। এখন চলে এলাম একটু রেল লাইনের এই দিকটাতে। দেখো পুরো ভেজা জল, আর সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে
মেঘও আছে আকাশে। আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে, আর ট্রেন আজকে তুলনামূলকভাবে অনেকটাই ফাঁকা, খুব বেশি ভিড় নেই। সকাল থেকে যে ট্রেনগুলো যাচ্ছে সে ট্রেনগুলোতে একটু ভিড় ছিল না। না কি যাচ্ছে ওটা? কি যাচ্ছে? ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন যাচ্ছে, ট্রেন। বল
কি বলবো?
কি এটা?
কুরকুরি
কি হবে কুরকুরে দিয়ে?
তোমাকে দেব।
আমাকে দিবি? কেন আজকে হঠাৎ আমাকে কুরকুরে দিচ্ছিস?
আজকে আমি আজকে আসতে চাইছিলাম বলে আসতে আসতে
আসতে কি?
আসতে চাইছিলাম না, তার জন্য বাবা কুরকুরি কিনে দিল।
ও তুই আজকে আমার কাছে আসতে চাইছিলিস না বলে বাবা তোকে কুরকুরে কিনে দিয়েছে, তো তুই সেটা আমাকে দিচ্ছিস কেন?
তুমি একটা খাবে, আমি একটা খাবো।
আজকে হঠাৎ আমার জন্য কুরকুরে, কি ব্যাপার?
আসতে চাইছিলাম না বললাম তো।
ও এটা কি তাহলে আমাকে ঘুষ নাকি?
হুম।
ঘুষ? কে বলেছে এটা দিতে?
বাবা।
বাবা বলেছে? তুই নিজে থেকে দিচ্ছিস না? তুই নিজে থেকে দিচ্ছিস না, বাবা বলেছে বলে দিচ্ছিস? হুম, কি রে?
হুম হুম
তাই? তারপর বল, তোদের বাড়িতে ঝড় হয়েছে?
হুম।
আমাদের বাড়িতে তো দারুণ ঝড় হয়েছে, খুব ঝড় হয়েছে সকাল থেকে। তোদের বাড়িতে কীরকম ঝড় হলো?
আমাদের থেকে রাত পর্যন্ত ঝড়,
রাত পর্যন্ত ঝড় হয়েছে তোদের?
রাত থেকে সকাল পর্যন্ত।
রাত থেকে সকাল পর্যন্ত? আমাদের তো রাত থেকে এই এখনো পর্যন্ত বিকেল পর্যন্ত হয়েছে।
আমাদেরও,
তোদেরও?
আমার তো অনেকক্ষণ হতে থেকে
তাহলে তুই যে আসলি, তোকে হাওয়ায় উড়িয়ে নিয়ে গেল না তো?
না। হাওয়া হাওয়া হলে ঘুরতে, বালি ঘুরতে, তারপরে নিয়ে যেত আমাকে আর বাবাকে।
কাকে নিয়ে যেত? তোকে আর বাবাকে?
হুম।
তারপর?
তারপর জানি না, তারপর কিছু হয়নি।
সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, আর এখানে জল গরম করতে দিয়েছি। এখানে দুটো ম্যাক্রনির প্যাকেট রয়েছে, বানাবো এখন। রান্না বসিয়ে দিয়েছি, মানে পাস্তা করব, ম্যাক্রনি পাস্তা, ওটা বসিয়ে দিয়েছি। আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এখানে ম্যাক্রনিগুলো রাখা আছে। এর ওপর কড়াইতে ম্যাক্রনিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবারে ডিমটা দিয়ে দেবো। এই যে ডিম রয়েছে, এগুলো দিয়ে দেবো এরপর।
আমার পাস্তা রেডি, আমার পাস্তা রেডি হয়ে গেছে। পাস্তা নিয়ে আমি চলেও এসেছি, দুটো চামচ, কারণ একটাই প্লেটে নিয়েছি আমরা।
গ্রেভি গ্রেভি করতে পারতে এটা।
বলো কেমন লাগছে?
হয়েছে।
ভালো হয়েছে? যে এখন 11:15, আর খিচুড়িটা ঠিক এরকম দেখতে হয়েছে, একদম শুকনো শুকনো খিচুড়ি, যেটা আমার খেতে খুব ভালো লাগে। আজকে যদিও এটা মামনি করেছে।